সোনা কিনবেন নাকি এখনই বিক্রি করবেন? নাইনটি পার্সেন্ট মানুষ এই ভয়ঙ্কর ভুলটা করছে। Gold price alert twenty twenty six. আপনি যদি এখন সোনা কেনার কথা ভাবেন বা আপনার কাছে আগেই সোনা থাকে, তাহলে এই ভিডিও না দেখে একটাও সিদ্ধান্ত নেবেন না। কারণ ঠিক এই মুহূর্তে ভারতের নাইনটি পার্সেন্ট মানুষ সোনা নিয়ে এমন একটা ভুল করছে, যার ফল তারা বুঝবে দুই তিন বছর পরে, যখন তখন আর কিছু করার থাকবে না। আজ সোনার দাম বাড়ছে দেখে অনেকে ভয় পাচ্ছে, আর কিনবো না, অনেক বেড়ে গেছে। আর ঠিক উল্টো দিকে অনেকে আবার ভাবছে, এখনই সব ঢেলে দিই, সোনা তো কখনো ডোবেই না। কিন্তু বাস্তব সত্য হলো, এই দুই দিকের মানুষই ভুল করছে। দু হাজার ছাব্বিশ সালের আগেই সোনার বাজারে এমন একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে, যেটা বুঝতে পারলে আপনি লাভে থাকবেন, আর না বুঝলে আপনি নিজের টাকাই নিজে নষ্ট করবেন। আজ আমি কোনো গুজব বলবো না, কোনো ইউটিউবের হাওয়া কথা বলবো না, শুধু বাস্তব হিসাব আর মানুষের করা ভুলগুলো তুলে ধরব, যেগুলো নাইনটি পার্সেন্ট মানুষ আজও বুঝতে পারছে না। অংশ এক, সোনা নিয়ে মানুষ সবচেয়ে বড় যে ভুলটা করছে। প্রথম ভুলটা খুব সিম্পল, কিন্তু সবচেয়ে মারাত্মক। মানুষ ভাবে সোনা মানেই সবসময় লাভ। এই ধারণাটা আধা সত্য, আর আধা সত্য সবচেয়ে বেশি ক্ষতি করে। সোনা আসলে ধনী হওয়ার ইনভেস্টমেন্ট না, এটা সুরক্ষার ইনভেস্টমেন্ট। কিন্তু মানুষ কি করছে? যখন শেয়ার, মিউচুয়াল ফান্ড নামছে, তখন হুড়োহুড়ি করে সোনায় ঢুকছে, আর যখন সব জায়গায় আলোচনায় সোনা, তখনই সবাই কিনছে। এইটাই সবচেয়ে বড় ভুল। ইতিহাস বলছে, যখন সবাই একসাথে কোনো জিনিস কিনতে শুরু করে, ঠিক তখনই স্মার্ট মানুষ ধীরে হয়ে যায়। অংশ দুই, টোয়েন্টি টোয়েন্টি সিক্স নিয়ে সোনাকে ঘিরে যে ভুল বোঝাবুঝি চলছে। অনেকে বলছে দু হাজার ছাব্বিশে সোনা আকাশ ছুবে, আর তাই এখন যা আছে সব সোনায় ঢেলে দাও। এই কথাটা শুনতে ভালো, কিন্তু বিপজ্জনক। কারণ টোয়েন্টি টোয়েন্টি সিক্স মানে একদিন না, একটা পুরো সময়কাল। এর মধ্যে ভিনিক সুদের হার, ডলার, জিওপলিটিক্যাল চাপ, ইকুইটি মার্কেট সব কিছুই বদলাতে পারে। সোনা তখনই হঠাৎ নামতে পারে যখন সবাই নিশ্চিত থাকে আর নামবে না, আর ঠিক তখনই যারা একসাথে কিনেছিল তারা আটকে যায়। এই জায়গায় নাইনটি পার্সেন্ট মানুষ আটকে যায়, কারণ তারা সময়কে বোঝে না, শুধু দাম দেখে সিদ্ধান্ত নেয়। অংশ তিন, এখন কিনবেন না বিক্রি করবেন, সত্যটা কি? এখানে কোনো এক লাইনের উত্তর নেই, কারণ আপনার অবস্থার উপর সব নির্ভর করে। আপনার কাছে যদি একদম সোনা না থাকে আর আপনার ইনকাম স্টেবল, লং টার্ম ভাবনা থাকে, তাহলে ধীরে ধীরে কেনা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু যদি আপনার ইনভেস্টমেন্টের বড় অংশ আগেই সোনায় আর আপনি শুধু ভয় থেকে কিনছেন অথবা ইউটিউব দেখে উত্তেজনায়, তাহলে আপনি ভুল পথে হাঁটছেন। সোনা কখনোই একসাথে ঢুকে যাওয়ার জিনিস না, আবার ভয় পেয়ে একসাথে বিক্রি করারও না।
ভিডিওর এই শেষ অংশটা খুব মন দিয়ে শুনবেন, কারণ এখানে কোনো ভবিষ্যদ্বাণী নেই, কোনো ভয় দেখানো কথা নেই, আছে শুধু বাস্তব জীবন থেকে উঠে আসা এমন সত্য যা মানুষ সাধারণত দেরিতে বোঝে, আর বুঝতে পারার সময়টা আর হাতে থাকে না।
সোনা নিয়ে মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো, মানুষ সোনাকে বোঝে আবেগ দিয়ে, হিসেব দিয়ে না। যখন খবরের শিরোনামে সোনা, যখন ইউটিউবে থাম্বনেলে আগুন, যখন চারপাশের সবাই বলছে এটাই শেষ সুযোগ, ঠিক তখনই মানুষ ভুল করে। কারণ বাজার কখনো চিৎকার করে না, বাজার কাজ করে চুপচাপ। আপনি যদি লক্ষ্য করেন, যখন সবাই নিশ্চিন্ত তখনই বড় ঝাঁকুনি আসে, আর যখন সবাই ভয় পায় ঠিক তখনই সুযোগ তৈরি হয়। সোনা কখনোই আপনাকে ধনী বানানোর প্রতিশ্রুতি দেয়নি। সোনা শুধু বলেছে, আমি তোমার টাকাকে আঁকলে রাখব। কিন্তু মানুষ শুনেছে অন্য কথা। মানুষ ভেবেছে এটাই শর্টকাট। এই ভুলটাই নব্বই শতাংশ মানুষ করছে। আর যারা ভাবছে সোনা কিনলেই ভবিষ্যৎ সেফ, তারা ভুলে যাচ্ছে ভবিষ্যৎ শুধু সেফ হলেই হয় না, ভবিষ্যৎ শক্ত হতে হয়। আর শক্ত ভবিষ্যৎ তৈরি হয় একটা জিনিস দিয়ে না, বুদ্ধিমান ব্যালেন্স দিয়ে। আপনার জীবনে যদি এমন সময় আসে যখন এক ইনভেস্টমেন্ট আপনাকে ঘুমোতে দেয় আর আরেকটা আপনাকে রাতে ফোন স্ক্রোল করতে বাধ্য করে, তাহলে বুঝবেন আপনার ব্যালেন্স ঠিক নেই। সোনা আপনাকে রাতে ঘুম দেবে, কিন্তু আপনাকে দৌড় শেখাবে না। দৌড় শেখাবে ডিসিপ্লিন, সময় আর নিজের ওপর কন্ট্রোল। এই জায়গায় খুব কম মানুষ আসে, কারণ এখানে উত্তেজনা নেই, এখানে হেডলাইন নেই, এখানে আছে ধৈর্য। দু হাজার ছাব্বিশ আসবে, সোনার দাম বাড়তেও পারে, কমতেও পারে, কিন্তু যে জিনিসটা নিশ্চিত তা হলো মানুষ তখনও একই ভুল করবে। কারণ মানুষ পরিস্থিতি বদলায়, স্বভাব বদলায় না। আজ যারা দেরিতে ঢুকছে, কাল তারাই বলবে আর একটু আগে ঢুকলে ভালো হতো। আর যারা আজ ভয় পেয়ে সিদ্ধান্ত নিচ্ছে, কাল তারাই বলবে একটু ধৈর্য ধরলে ভালো হতো। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে কেনা বা বিক্রি করানো না, এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভাবতে শেখানো। আপনি যদি আজ নিজের কাছে সৎ হন, নিজেকে প্রশ্ন করেন, আমি কেন সোনা কিনছে, ভয়ের জন্য নাকি পরিকল্পনার জন্য, তাহলেই ভিডিও সফল। কারণ ইনভেস্টমেন্ট কোনো লটারি না, এটা চরিত্রের পরীক্ষা। যে মানুষ নিজের আবেগ কন্ট্রোল করতে পারে সে বাজারেও টিকে যায়, আর যে মানুষ বাজারকে দোষ দেয় সে নিজের ভুল ডাকতে চায়। আপনি কোন দলে থাকবেন এটা আজকের সিদ্ধান্তেই ঠিক হবে। শেষে একটা কথা মনে রাখবেন, সোনা কখনোই শত্রু না, আবার একমাত্র বন্ধুও না। সোনা একটা টুল, আর টুল তখনই কাজে লাগে যখন ব্যবহার জানা থাকে। যদি এই ভিডিও আপনাকে এক মুহূর্ত থামিয়ে দেয়, একটু ভাবতে বাধ্য করে, তাহলে এটুকুই যথেষ্ট। কারণ বড় সিদ্ধান্ত সবসময় চুপচাপ আসে। যারা বুঝবে তারা এগিয়ে যাবে, আর যারা ভিড়ের দিকে তাকিয়ে হাঁটবে তারা ভিড়েই হারিয়ে যাবে। আপনার পথটা আজ আপনি নিজেই ঠিক করুন।